নমস্কার। বৃহৎ শিব পুরাণ পূর্বখন্ড 76তম অধ্যায় যোগ সাধন। সনত কুমার উবাচ। ব্যাস আদি ঋষিগণ সনত কোঙরে পুনশ্চ জিজ্ঞাসা করে সুমধুর স্বরে। শুন শুন ভগবান করি নিবেদন, যোগের বিধান কহ ওহে মহাত্মন। পাপীগণ কিবা রূপে মুক্তি লাভ করে, এই কথা কহ দেব মোদের গোচরে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আদিগণ মুক্তি লাভ করি কিসে কহ মহাত্মন। এত শুনি বিধিসুত কহে ঋষিগণে, শুন শুন বলিতেছি তোমা সবজনে। যেরূপ বলিয়াছিল দেব পঞ্চানন, বলিতেছি সেই কথা করহ শ্রবণ। যোগের বিধান শুন করি সমাদরে, যোগ হতে মুক্তি লাভ খ্যাত চরাচরে। জীবের হৃদয় আছে যে রম্য কমল, শোভিতেছে সেই পদ্মে দ্বাদশটি দল। রক্তবর্ণ সেই পদ্ম জানিবে অন্তরে, শোভিতেছে সেই পদ্ম দ্বাদশ অক্ষরে। ক কারাদি ঠ পর্যন্ত দ্বাদশ অক্ষর, দ্বাদশ দলেতে শোভে অতি মনোহর। পদ্ম মধ্যে শোভা পায় যেই কর্ণিকার, তার মধ্যে আছে পীঠ ত্রিকোণ আকার। সে পীঠে জং বীজ শোভে ওহে ঋষিগণ, বায়ুযন্ত্র নাম তার বিদিত ভুবন। সেই যন্ত্রে প্রাণবায়ু অবস্থিতি করে, প্রাপ্ত অভিমানী প্রাণ নিরবধি ধরে। বাসনাতে অলঙ্কৃত হইয়া পরাণ, জীবের হৃদয়ে সদা করে অবস্থান। কার্যভেদে প্রাণবায়ু নানা নাম ধরে, সে কথা বাহুল্য বলা শুনো তারপরে। সংক্ষেপে সকল কথা করিব বর্ণন, মন দিয়া শুনো তাহা ওহে ঋষিগণ। দুই রূপ প্রাণ হন যেন কলেবরে, অন্তস্থ বহিস্থ এই খ্যাত চরাচরে। অন্তস্থ প্রাণের নাম শুনো প্রিয়তম, তাহার মাঝেতে প্রাণ জানিবে প্রথম। আপান সপান পরে উদান যে হয়, ব্যান বায়ু তারপর জানিবে নিশ্চয়। অন্তস্থ পাঁচটি প্রাণ করিনু কীর্তন, বহিস্থ প্রাণের কথা করহ শ্রবণ। নাগকূর্ম এই দুই তৃতীয় কৃকর, দেবদত্ত ধনঞ্জয় খ্যাত চরাচর। এই 10 প্রাণ থাকি জীবে কলেবরে, স্ব আধিকারিক কার্য সম্পাদন করে। বহিস্থ হইতে জ্ঞান যান অন্তস্থ প্রধান, তার মাঝে শ্রেষ্ঠ প্রাণ আছে যে অপান। হৃদয়তে প্রাণ রহে গুহ্যেতে অপান, নাভিদেশে অবস্থিত জানিবে সমান। কণ্ঠেতে উদান বায়ু অবস্থিত হয়, নিরবধি ব্যান বায়ু সর্বদেহে রয়। নাগাদি পঞ্চবায়ু বহির্ভাগে রয়, বিশেষ বিশেষ কার্য সাধয়ে নিশ্চয়।
নাগবায়ু সম্পাদন করহে উদ্গার, কূর্মের করম হয় উন্মীলন আর। কৃকরের কর্ম ক্ষুধা যেন কলেবরে, দেবদত্ত তৃষ্ণা কার্য সম্পাদন করে। ধনঞ্জয় সম্পাদন করে জৃম্ভণ, নাগাদি বায়ুর কার্য করিনু বর্ণন। এইরূপ বিধানেতে সাধক প্রবর, যদ্যপি জানিতে পারে নিজ কলেবর। সর্বপাপে মুক্ত হয়ে সেই সাধুজন, বিষ্ণুপদ লাভ করে স্বরূপ বচন। গুরুদেব উপদেশ দিবেন যেমন, সেরূপে সাধনা সাধু করিবে সাধন। কপোল কল্পিত কার্য কভু না করিবে, ফলহীন হয় কার্য শরীরে জানিবে। নিজ যুক্তি যেই জন করিয়া আশ্রয়, সাধনা কার্যতে রত নিরন্তর হয়। নির্বীর্য কাজ তাহার কার্য হইবে সকল, নিরর্থক দুঃখ মাত্র হয় তার ফল। গুরুকে সন্তুষ্ট করি অতীব যতনে, বিদ্যা উপাসনা করে যেই সাধুজনে। অচিরে সুফল পায় সেই সাধুজনে, শাস্ত্রের বচন মিথ্যা নহে কদাচনে। সর্বকর্তা গুরুদেব নাহিক সংশয়, পিতামাতা সেই জন জানিবে নিশ্চয়। কায়মন বাক্য দ্বারা সদা সেই জনে, বিহিত বিধানে তুষ্ট করিবে যতনে। পরম আরাধ্য তিনি সেবনীয় হন, সর্বকার্য শুভ হয় তাহার কারণ। ইহার অন্যথা হলে অমঙ্গল ঘটে, কহিলাম সার কথা তোমার নিকটে। তিনবার প্রদক্ষিণ করি গুরুবরে, গুরুর চরণ পদ্ম স্পর্শী দক্ষ করে। পুনঃ পুনঃ প্রদক্ষিণ করি তারপর, প্রণাম করিবে সাধু চরণ উপর। আত্মবান যেই জন এ ভব সংসারে, দৃঢ় আস্থা আছে যার অনন্ত মাঝারে। আশু সিদ্ধি হয় তার জানিবে বচন, নতুবা বিফল সব হয় অকারণ। যাহার অন্তরে শ্রদ্ধা নাহিক কখন, অনাত্মা পুরুষ হয় যেই অভাজন। সিদ্ধিলাভ সেই জন করিবারে নারে, শাস্ত্রের প্রমাণ এই করিনু তোমারে। এই হেতু শ্রদ্ধাবান হইয়া সৃজন, সাধনা সাধিবে সদা ওহে ঋষিগণ। ইন্দ্রিয়ের বশীভূত যেই জন হয়, অসতের মধ্যে সদা সেই জন রয়। অবিশ্বাস হৃদি মাঝে যেই ব্যক্তি ধরে, গুরু পূজা যেই ব্যক্তি কবু নাহি করে। বহুসঙ্গ সদা করে যেই অভাজন, লোলুপ সতত রহে সে জনের মন। মিথ্যা বাক্যে অনুরত যেই জন রয়, নিষ্ঠুর বচনে সদা কটু কথা কয়। গুরুর সন্তোষ যেই কভু নাহি করে, সিদ্ধিহীন হয় সেই এই চরাচরে। সিদ্ধির লক্ষণ এবে করহ শ্রবণ, অবশ্য কর্মের ফল হইবে সাধন। সিদ্ধির এই তো হয় প্রথম লক্ষণ, দ্বিতীয় লক্ষণ হয় যে শ্রদ্ধা ভাজন। তৃতীয় লক্ষণ হয় গুরু আরাধনা, পরম মঙ্গল ইথে পুরয় কামনা। সর্ব আত্মা সমদৃষ্টি চতুর্থ লক্ষণ, পঞ্চম লক্ষণ হয় জিতেন্দ্রিয় জন। শাস্ত্র উক্ত পরনিষ্ঠা ষষ্ঠ বলি যান, সিদ্ধির লক্ষণ এই করিবে জ্ঞান।
ইহা ভিন্ন নাহি আর অপর লক্ষণ, শাস্ত্রের বিধান এই করিনু কীর্তন। গুরুদেব উপদেশ দিবেন যেমন, সেরূপে সাধনা সদা করিবে সাধন। সুন্দর শোভন মঠে কুশানুসপরে বসিবেক যোগীবর একান্ত অন্তরে। প্রাণায়াম সাধনার্থ পরে যোগীগণ পরম অভ্যাস ক্রমে করিবে সাধন। বক্রভাবে না রাখিবে নিজ কলেবর, বসিবেক সমভাবে করিক সরকর। নমস্কার করিবেক গুরুজনে পরে, শাস্ত্রমতে বাম ভাগে দেব লম্বোদরে। প্রণবিবে দক্ষিণেতে ক্ষেত্রপালগণে, অম্বিকারে নমস্কার করিবে যতনে। তারপর দক্ষ হস্তে অঙ্গুষ্ঠ দ্বারায় করিবেক অবরোধ দক্ষিণ নাসায়। ইহা নাড়ীরন্ধ্রে পরে বাম নাসিকাতে পূরণ করিবে বায়ু যথাসংখ্যা মতে। পরে সংখ্যা অনুসারে সে নাড়ী বিবরে পূরিত বায়ুকে রোধ করিবে সাদরে। আবেগে বায়ুর পরে তেজিবে সুজন, তাহার বিধান বলি করহ শ্রবণ। যথাশক্তি সংখ্যা মতে দক্ষিণ নাসাতে পিঙ্গলার ছিদ্র দিয়া তেজিবে ক্রমতে। বিলোম মার্গেতে পুনঃ দক্ষিণ নাসায় যথাসংখ্য বায়ুপুরী স্তম্ভিবে তাহায়। মধ্য নাড়ী রন্ধ্রে উহা করিয়া স্তম্ভন, অল্পে অল্পে যথাশক্তি করিবে বর্জন। প্রাণায়াম অভ্যাসের সময়ে যতনে বিংশবার করিবে বসিয়া কাসনে। অলসতা পরিত্যাগ করিয়া সুজন বিংশতি কুম্ভক ক্রমে করিবে সাধন। করিবে এইরূপ ক্রমে চারিবার, প্রাতঃকালে প্রথমত হয় একবার। মধ্যাহ্নকালেতে পুনঃ দ্বিতীয় সময়, তৃতীয় সন্ধ্যার কালে জানিবে নিশ্চয়। দি প্রথম ভাগ সমাপ্ত। ধন্যবাদ।